হারিয়েছেন মা বাবাকে,সহায় সম্বলহীন দুই শিশুর দিন কাটছে মাটির গৃহে, মেলেনি আবাসের বাড়ি। রাজ্যের বর্তমান সরকার যেখানে বারংবার দাবি করছেন যারা মাটির বাড়িতে বাস করে সবার জন্য মিলবে আবাস যোজনা বাড়ি, কিন্তু কোথায় কি এক উলট পুরাণের চিত্রই উঠে এলো বাঁকুড়ার এক গ্রামে। প্রসঙ্গত, বাঁকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত ভাগাবাদ গ্রাম, সেখানেই বসবাস ছিল বিদ্যুৎ ঘোষ এবং অঞ্জু ঘোষ নামের একদম এক দম্পতি এবং তাদের দুই সন্তানের। এক বছরের মধ্যেই বিদ্যুৎ ঘোষ এবং অঞ্জু ঘোষ এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ায় মাথার ওপর বটগাছ হারিয়েছে তাদের দুই নাবালক সন্তান। ভাগাবাদ গ্রামে এক চিলতে মাটির বাড়িতে বসবাস করে দিন কাটছে দুই শিশুর। বর্তমানে কাকা জেঠুর বাড়িতে স্থান মিললেও সে আর কদিন। প্রতিবেশীদের দাবি, আবাস যোজনার তালিকায় নাম এসেছিল তাদের, কিন্তু তার বাস্তবায়ন এখনো হয়নি। প্রতিবেশীরা জানান, বাবা মা হারা এই দুটি বাচ্চার মুখের দিকে তাকানো যায় না। যেভাবে বাবা হারা দুটি বাচ্চার দিন কাটছে, পৃথিবীতে আর যেন কারো না হয় এমনটাই যেন কাতর আর্জি জানাচ্ছেন তারা। এই মুহূর্তে তাদের একমাত্র লাইফলাইন সরকার। যদি তাদের আবাসের বাড়ি এবং পড়াশোনার ব্যবস্থা করা হয় তাহলে খুব উপকৃত হতো দুটি শিশু, এমনটাই জানাচ্ছে প্রতিবেশীরা। এ বিষয়ে বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে জানান, বাচ্চাগুলোর কথা তিনি শুনেছেন, তাদের যা প্রয়োজন তারা যদি এসে জানায় নিশ্চয়ই সরকারিভাবে যা যা সাহায্যের প্রয়োজন ব্যবস্থা করা হবে। আর ডিসেম্বর মাসে আবাসের টাকা ঢোকার কথা আছে, তাদের বিষয়টা দেখে নেওয়া হচ্ছে। বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, সরকারের কাছে অনুরোধ করছেন বাচ্চাগুলো ভূত ভবিষ্যতের কথা চিন্তা করে যেন সরকার তাদের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই যে বাচ্চাগুলোর এরকম অবস্থা, একা একা দিন কাটছে, কতটা খারাপ লাগে আপনাদের?
এটা তো দেখে খারাপ লাগবে, দুটো বাচ্চাই ছোট। মেয়েটা তো একটু বড় হয়েছে, ছেলেটা তো ছোট, ওদের বোঝার মতো বয়স পর্যন্ত হয়নি। বাচ্চাগুলো যে মা বাবা মারা গেছে, ওরা হয়তো এখন জেঠু কাকাদের কাছে আছে, তো তো মা ছাড়া তো খারাপ লাগবেই।
তাহলে বাচ্চাগুলো সরকারি সুযোগ সুবিধা সব পেয়েছে ওরা?
না, সুযোগ সুবিধা পায়নি, বাচ্চাগুলোর আধার কার্ড পর্যন্ত হচ্ছে না। মা বাবা দুজনেই মারা গেছে বলছে, এইরকম করে হবে না।
পাশে আছেন, দেখছেন, আপনি তো একজন মা, কতটা খারাপ লাগছে?
এটা আমার বাচ্চারা থেকে তো একটু বড়, মানে ছোটই, আমার বাচ্চাটা সমানই। এবার মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। ওই বাচ্চাগুলো দেখে, আমার বাচ্চাটা তো দেখে বুঝতে পারি, একটু না দেখতে পেলে মা মা করে। আর সেই বাচ্চাটার মা, প্রথম বাবা মারা গেল, দিয়ে মা মারা গেল। জেঠু কাকাদের এখানে আছে ঠিক আছে, জেঠু কাকারা দেখছে, যদি জেঠু কাকারা না থাকতো তাহলে বাচ্চাগুলোর কি অবস্থা হতো। যতই বলুক যে সবাই করবো দেখবো, তবু নিজের মা বাবা ছাড়াই পৃথিবীটা অন্ধকার।
দেখলাম কাঁচা বাড়ি, পাকা বাড়িও নেই। ওরা বাড়ি পাই সরকার থেকে?
না, সরকার থেকে বাড়ি পায়নি।
কেন কা- পাইনি? কেন? সবাই তো পাচ্ছে, ওদের তো কাঁচা বাড়ি পাওয়ার তো কথা। সরকারে জানানো হয়েছিল এটা?
জানানো হয়েছে, বাড়ি কিন্তু পায়নি। পেলে একটু ভালো হতো, বাচ্চাগুলোর সুবিধা হতো। এরকম ভাঙা বাড়িতে কি থাকা যায়? তারপরে মা বাবা দুজনেই নেই।
আপনি পাশে থাকেন?
হ্যাঁ, আমি ওদের পাশে।
কি নাম?
মুনমুন ঘোষ।
এই যে দাদা, দেখ- ছেলে ছে- ছেলেগুলো এ- এরকম অবস্থা কতদিন দেখছেন?
অবস্থা ওর বাবা মারা গেছে এক বছর, মারা যাওয়ার পর তো তো এরকমভাবে লোলাট ঘুরছিল, তাও মাটার সঙ্গে ছিল।
হুম। হুম।
আবার এক বছর না পেরেত পেরেত মাও মারা গেল। এই অবস্থাতে ছেলেগুলি সরকার যদি কোনো সুবিধা দেয় স্কুলে স্কুলে টিস্কুলে কোনো কিছু অনাথ আশ্রমে যে কোনো যদি এলা সরকারি সংস্থা যেগুলো আছে আর কি, সেগুলো যদি সুবিধা দেয় খুব ভালো হতো আর কি।
দেখা যাচ্ছে কাঁচা বাড়িতে বাস করে, পাকা বাড়ি মেলেনি ওদের?
না, পাকা বাড়ি কোনো দেয়নি।
আবেদন করেছেন?
আবেদন করেছিলাম, নাম এসেছিলো, তাও পাকা বাড়ি আসানে দেয়নি। ওর নামও এসেছিলো কিন্তু দেয়নি।
এই সহায় সম্বলহীন ছে- বাচ্চা দুটোর দিন কিভাবে গুজরান হচ্ছে এখন?
তিন বলতে আমাদের এই পাশাপাশি আমাদের ভাইদের কাছে সব থাকে, আমাদের আমাদের কাছে এখন বর্তমান আছে, কিন্তু সংসারের চাপে সবাই তো চাপ, কিন্তু যদি সরকার যদি সহযোগিতা করে দিত একটু, তাহলে ছেলেগুলো মানুষ হতো আর কি।
ছেলেগুলো স্কুলে পড়ছে?
ছেলেরা স্কুলে পড়ছে, কিন্তু পড়লেও সেখানে সুবিধা কিছু তো পাচ্ছে না।
হুম। কি চাইছেন এখন আপনার প্রতিবেশী হিসেবে?
আমরা চাচ্ছি সরকার থেকে যদি কিছু সুবিধা করে দিত খুব ভালো হতো, ছেলে দুটো মানুষ হতো, ছেলের লেখাপড়ার দিকে ইয়া থাকতো।
সহায় সম্বলহীন দুটো অসহায় শিশু একটা দেখছেন দিনটা কতটা খারাপ লাগছে প্রতিবেশী হিসেবে?
খারাপ আর কি বলবো, অনেক কিছু খারাপ লাগছে। এই ছেলেগুলোর মুখে তাকানো যাচ্ছে আমাদের।
হুম। কি নাম আপনার?
উত্তম ঘোষ।
কিন্তু বিদ্যুৎ ঘোষের এবং তার ওয়াইফের অকাল মৃত্যুতে তার দুই সন্তান সহায় সম্বলহীন হয়ে পড়েছে। এহেন অবস্থায় আপনারা সরকারিভাবে কি পদক্ষেপ নেবেন তাদেরকে সাহায্য করার জন্য?
দেখুন, যে কোনো মৃত্যুই হচ্ছে দুর্ভাগ্যজনক এবং এ- এটাতে আমরা সত্যিকারে মর্মাহত এবং আহ, মানে আমরা কষ্ট পেয়েছি। যেহেতু ওনার আহ, স্বামী বিদ্যুৎ ঘোষ এক বছর আহ, উম, মারা গেছেন, তো তারপরে তার স্ত্রী এইভাবে মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়েছে এবং তাদের দুটি সন্তান আছে। তো আমাদের সাথে যদি আহ, আমাদের যে পঞ্চায়েত সমিতি, বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতি সাথে যদি ওনাদের পরিবার আমাদের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে আমাদের সাথ- আমাদের কা- মানে স- যথাসম্ভব আমাদের যে ক্রাইটেরিয়া আছে তার মধ্যে আমরা তাদেরকে সহযোগিতা করবার চেষ্টা করব।
না, আবাস যোজনা তাদের বাড়িতে নাম ছিল কিন্তু এখনো সে বাড়িটা মেলেনি, এই বিষয়ে আপনারা কতটা তৎপর হবেন?
বাড়িটা নামটা এসছে যখন, তখন ওনারা বাড়ি অবশ্যই পাবেন। আমাদের আহ, সরকার সেদিক থেকে যথেষ্ট আহ, সক্রিয় আছেন এবং যেহেতু বলা হচ্ছে যে ডিসেম্বর মাসে আহ, উম, টাকা সবার সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, তো সেইভাবে যেভাবে আমাদের সহযোগিতা সম্ভব আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেভাবে সহযোগিতা করব।
দেখুন, আজকে যে ঘটনা ঘটেছে বাঁকুড়া বিধানসভার অন্তর্গত এক নম্বর ব্লকের অধীনস্থ এই গ্রামের অসহায় হয়ে গেছে এই দুটো বাচ্চা। এদের বাবা এবং মা ঠিক এক বছরের মাথায় দুজনেই মারা যায়। অত্যন্ত দীন দারিদ্র পরিবার ছিল।
মূলত এক শিশুকন্যা এবং পুত্রকন্যাকে পুত্র সন্তানকে রেখে বাবা মা চলে যাওয়াতে এই দুটো ছেলের ভবিষ্যৎ একেবারে অসহায় হয়ে গেছে। প্রধান প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম থাকা সত্ত্বেও এরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পায়নি। সরকার উদাসীন। আমি অনুরোধ করব যে এই সরকার যত দ্রুত সম্ভব এই বাচ্চা দুটোর কথা চিন্তা ভাবনা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তাদেরকে যেন নিরাপত্তা এবং তাদের বাড়িটুকু মাথার অন্তত করে দেওয়া যায়। আর ভবিষ্যতে এদের পড়াশোনার থেকে শুরু করে যেটুকু যা বিষয় রয়েছে সেগুলো যেন একটু দৃষ্টিপাত করে, এটা সরকারের করা উচিত, এটা কর্তব্য। এইটুকুই আমি অন্তত আমার মধ্যে দিয়ে বলতে চাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।